কসবার সাধারণ মানুষের মুখে আজ একটাই কথা, পরিবর্তন চাই, মাদক, টিকিট কালোবাজারি ও শান্তির কসবা চাই।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কসবা টিভির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। কসবার সাধারণ মানুষের মুখে আজ একটাই কথা, পরিবর্তন চাই, মাদক, টিকিট কালোবাজারি ও শান্তির কসবা চাই। এখন তিনটি মৌলিক পরিবর্তনের দাবি তুলেছে। কসবা টিভির ক্যামেরায় তুলে ধরা হয়েছে সেসব আশা আকাঙ্ক্ষার ছবি। আপনারা জানতে চাইলে কসবা টিভির সাথে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আবারও দেখা হবে আগামী পর্বে। আমি কমসির।
আমি কসবার সন্তান হিসাবে আমি চাই যে কসবাতে ট্রেনের টিকিট কালোবাজারি বন্ধ হোক এবং মাদকমুক্ত একটি কসবা সারা বাংলাদেশে পরিচিতি লাভ করুক এবং কসবার একটি সুশৃঙ্খল পরিবেশ, মারামারি খানাখানি খুন খারাপি হবে না, এমন একটি কসবা আমি চাই।
কি পরিবর্তন চান?
আমি কসবার মাদক নির্মূল হতে চাই, কসবার শান্তি সুশৃঙ্খলা চাই এবং কসবার কালোবাজারি বন্ধ চাই, টিকিট কালোবাজারি।
কি পরিবর্তন চাচ্ছেন আপনি?
আমি তিনটা রেল স্টেশনের নিরাপত্তা চাই যে স্টেশনের মধ্যে যে টিকিট কালোবাজারি হয় এইটা যেন দুর্নীতি, এইটা যেন না করতে পারে, এটা যেন না করতে পারে। এরপরে মাদক ব্যবসায়ী যে এটা করে, মাদক ব্যবসায়ীর জন্য আমাদের ছেলেরাও অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে, মাদক ব্যবসা যেন না করতে পারে। হ্যাঁ, আরেকটা হইলো যে রাস্তাঘাট অপরিষ্কার, এর জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা পৌরসভা থেকে যেন, উপজেলা থেকে যেন এটার একটা ইনকোয়ারি হয় বা এটা যেন পরিষ্কার রাখে। কসবার শান্তি চাই আমরা, আমরা চাই কসবার শান্তি। কসবার শান্তি যদি না হয় তো আমরা জনগণে আমরা এখানে কেমন বাস্তবিক করবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।